গাজায় ত্রাণ নিতে দেওয়া মানুষের ওপর হামলা, নিহত অন্তত উনচল্লিশ, আহত কয়েকশো। ত্রাণ নিতে গিয়েছিলেন, পেটের ক্ষুধা হয়তো সইছিল না আর, কিন্তু ফিরলেন লাশ হয়ে। ইসরায়েলি ট্যাঙ্কার গুলিতে রাফার মাটিতে শুয়ে রইলেন উনচল্লিশ জন নিহত মানুষ। পহেলা জুন দু হাজার পঁচিশ, স্থান গাজা উপত্যকার রাফা। সেখানে ছিল একটি বিতরণ কেন্দ্র। সাধারণ মানুষ এসেছিলেন শুধু খাবারের আশায়, একটু সহানুভূতির খোঁজে। কিন্তু যা হলো তা যেন মানবতার উপর সবচেয়ে ভয়ঙ্কর আঘাত। ইসরায়েলি দখলদার বাহিনী ট্যাঙ্ক ও গুলির মাধ্যমে হামলা চালিয়েছে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনি সাধারণ জনগণের উপর। এই হামলায় এখনও পর্যন্ত নিহত হয়েছেন উনচল্লিশ জন, আরও দুইশো বিশ জন মানুষ গুরুতর আহত, যাদের মধ্যে অনেকে মৃত্যুর সঙ্গে লড়ছেন। ঘটনাটি ঘটেছে হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এর বিতরণ কেন্দ্রের সামনে। একটা বিতরণ কেন্দ্র যেখানে মানুষ এসেছিল ক্ষুধা মেটাতে, কিন্তু সেখানেই নামল আগুন। তিন মাস ধরে গাজা রয়েছে সম্পূর্ণ অবরুদ্ধ। আগে যেখানে জাতিসংঘের মতো নিরপেক্ষ সংস্থা ত্রাণ দিত, সেখানে এখন নিয়ন্ত্রণ করছে একটি বিতর্কিত সংগঠন, গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন। গত মাস থেকে এই সংস্থার মাধ্যমে ত্রাণ বিতরণ শুরু করে ইসরায়েলি কর্তৃপক্ষ। কিন্তু অব্যবস্থাপনা, দুর্নীতি আর অনাহারের মাঝে ক্ষুধার্ত মানুষ ঠেলে পড়ে নৈরাজ্যে। তারা হামলা করেনি, তারা লুট করেনি, তারা শুধু খাবার চেয়েছিল, বাঁচার একটা সুযোগ চেয়েছিল। ইব্রাহিম আবু সৌদ ছিলেন ঘটনাস্থলে। তিনি বার্তা সংস্থা এপিকে বলেন, হামলার জায়গা থেকে ইসরায়েলি সেনারা ছিল মাত্র তিনশো মিটার দূরে। তিনি বলেন, আমার চোখের সামনে মানুষ পড়ে যাচ্ছিল, কেউ গুলিবিদ্ধ হয়ে পড়ে যাচ্ছে, কেউ চিৎকার করছে। একজন মারা গেলেন, আমরা তাকে তুলেও নিতে পারিনি। এটাই কি মানবতা? এটাই কি আধুনিক সভ্যতা? এই হামলা কি ত্রাণের নামে চালানো আরেকটি গোপন অপারেশন, নাকি বিশ্ববিবেকের মুখে সপাটে একটা চড়? আজ রাফার রাস্তায় পড়ে আছে উনচল্লিশটি লাশ, আর আমরা বিশ্ববাসী চুপচাপ তাকিয়ে আছি। এই ভিডিও দেখে যদি আপনার অন্তরে সামান্যতম কষ্ট হয়, তাহলে প্লিজ মন্তব্য করে জানান আপনি এই বর্বরতার বিরুদ্ধে। শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে গাজার বাস্তবতা।